Hello everyone, good evening সকলকে। এখন প্রায় সন্ধে সন্ধে হতে যাচ্ছে, মানে এখনও সন্ধে হয়নি ঠিকঠাক, এখনও আলো আছে। তো এখন ক্যামেরাটা অন করলাম, এখন একটা ভ্লগ করব। তার কারণ হচ্ছে আমাদের এখানে সৃষ্টিশ্রী মেলা হচ্ছে, আমার একদম বাড়ির থেকে 10 পা দূরে, তো বাড়ির সামনেই। তো যাই হোক, এখন হচ্ছে আমার আমার মাম্মাম এখন এই ঝালমুড়িটা আমাকে এনে দিল।
এই যে
আমার ঘরে নারকেল কুচি ছিল, সেগুলো দিয়েছি, আর একটু চা করলাম। মাম্মাম ওই সৃষ্টিশ্রী মেলার ওখানে বললো দেখে আসি, ওখানে দেখতে গিয়েছিল। দেখতে গিয়ে মাম্মাম এসে বলছে ওখানে না ভীষণ সুন্দর অনেক কিছু হচ্ছে, মানে অনেক নাচ গান হচ্ছে, অনেক খেলা হচ্ছে, জিমন্যাস্টিক হচ্ছে, তারপরে আরও কী কী বললো হচ্ছে। খুব সুন্দর মেয়েরা সব সেজে টেজে এসেছে, এসে খুব সুন্দর মানে ওখানে মানে প্রোগ্রাম ভীষণ সুন্দর হচ্ছে, আর ভীষণ সুন্দর সুন্দর দোকান বসেছে। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি তাহলে যাই। কালকে গিয়েছিলাম, কালকে যে গিয়েছিলাম সেটার ক্লিপ আমি এখন অ্যাড করে দিচ্ছি, তোমরা সেটা দেখতে থাকো। দেন তারপরে আমি মেলা গিয়ে দেখাবো যে ওখানে কী কী আজকে হচ্ছে। আগে তোমরা কালকেরগুলো দেখে নাও।
ভুতুনের বাবা ভুতুনকে নিয়ে যাবে না বলেছে মেলাতে, তাই ভুতুনের মা ভুতুনকে হেঁটে হেঁটে মেলা নিয়ে যাচ্ছে। এই যে হচ্ছে তার গাড়ি, আর কই সে, কই সে, কই ওই যে সে, তবুও সে বলেছে নিয়ে যেতে পারবে না। তাতে কি হয়েছে, ভুতুনের মা তো আছে, ভুতুনকে হেঁটে হেঁটে নিয়ে যাবে। ভুতুনের বম্মা আর ভুতুনের মা দুজনে মিলে ভুতুনকে মেলা দেখতে নিয়ে যাবে। এই যে ভুতুনের বম্মা আর মা মিলে মেলা দেখতে নিয়ে যাবে, আর এই যে ভুতুনের বা চলে যাচ্ছে। হয়নি, কি সুন্দর হচ্ছে রে ভুটুন, দেখ সুন্দর হচ্ছে। এদিকে দেখ, এদিকে দেখ। কি করছে এই যে সবাই মিলে করছো। তুমি কি করছো? তুমি দেখছো? তুমি দেখছো এদেরকে? এই যে এদেরকে তুমি দেখছো? বুঝুন বলবো না।
দিন আমরা সাঁওতাল নাচ দেখেছি, তার পরের দিন থেকেই মেলা শুরু। তো তার পরের দিনে আমি, মাম্মাম, পুচু তিনজনে মিলে আমরা যাচ্ছি মেলা, তো দেখতে থাকো।
মোরা যাইতাছি, মোরা যাইতাছি। হ্যাঁ, আমার ঘুমিয়ে কাদা।
এই যে দেখতেই পাচ্ছ আমার বাড়ির থেকে কতটা সামনে, একদম এই বাড়ির থেকে হেঁটে আসলে 5 মিনিটও লাগবে না, হেঁটে গেলে 2 মিনিটের রাস্তা। তো এই যে এখানে মেলা স্টার্ট হয়ে গেছে, আর প্রোগ্রামও চলছিল, ছৌ নাচ হচ্ছিল। আমরা শুনতে পেয়েছি অনেকক্ষণ, মাম্মাম দেখে তো গিয়ে বললো, আর শুনতেও পাচ্ছিলাম। তো চলো দেখাই যে ছৌ নাচ কেমন হচ্ছে।
চলে আয়, চলে আয়, তোর সঙ্গে করিব আমি মহারণ, মহারণে তোকে বধ করে নিঃস্ব করে পরাজিত। নমস্কার, সমবেত সুধী তরুণী দর্শক মণ্ডলীকে জানাই।
আমি সিরিয়াসলি ভাবতেই পারিনি যে আমার বেটু এত সুন্দর করে দেখবে। মানে ওকে কোলে বসিয়ে দিয়েছিলাম, ও এত লাইট, এত লাইটিং, আওয়াজ এইসব দেখে এত বেশি খুশি হচ্ছিলো। বাট আমি ওকে নিয়ে বেশিক্ষণ বসতে পারিনি, তার কারণ হচ্ছে ওখানে ভীষণ জোরে জোরে হচ্ছে বক্স বাজছিলো, যেটা ওর কানে এফেক্ট করতো। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি চলেই যাই, কারণ এত আওয়াজে ওকে রাখা যাবে না। আমি ওকে নিয়ে সরে গিয়েছিলাম একদম দূরের দিকে, বাট অত দূর থেকে তো ও দেখতে পাচ্ছিলো না, সেটাও একটা ব্যাপার। তো আমি ভাবলাম যে কী আর করা যাবে এখন, ও যতটুকু দেখেছে দেখেছে, ও কিন্তু খুব এনজয় করছিল হ্যাঁ ব্যাপারটা, কারণ প্রচুর লাইটিং, প্রচুর লোকজন, এত সুন্দর করে প্রোগ্রাম হচ্ছিলো, ও ওগুলো দেখে ভীষণ এনজয় করছিলো। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ও এনজয় করছিল। তো যাই হোক, ওকে নিয়ে বেশিক্ষণ বসতে পারিনি, যতক্ষণ ওই কম আওয়াজে ছিল ততক্ষণ দূরের দিকে ওকে নিয়ে বসেছিলাম, বাট তারপরে আর বসতে পারিনি। তারপরে ওই ম্যাজিক শোটো হচ্ছিলো, তারপর ম্যাজিক শো হয়ে যাওয়ার পর একটা ম্যাজিক শো যখন হচ্ছিলো তখন আমি হচ্ছে ওকে নিয়ে ঘুরতে চলে গিয়েছিলাম। মানে ঘুরতে বলতে ওখানে আরও দোকানপাট বসেছে, সেগুলো দেখাতে নিয়ে গেছিলাম। তো সেগুলো ও সুন্দর মতো দেখেছে, আর ও এখন সব জিনিস এক্সপ্লোর করতে শিখছে, তো সেই কারণে ও ভালো মতন দেখছিল সব জিনিসগুলো। দেন তারপরে একটা ডান্স হচ্ছিলো, ঘুরতে ঘুরতেই দেখলাম। তো একটা ডান্স দেখে আমি বাড়ি চলে এসেছিলাম, মাম্মাম আসবে পরে। তো মাম্মাম তো ওখানেই ছিল, আমি ওকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর মাম্মাম ওখানেই ছিল। ওখানে তারপরে পুতুল নাচও হয়েছে নাকি, ওই গঙ্গাপুত্র ভীষ্ম এরকম কিছু একটা নাম দিয়ে পুতুল নাচ, সেটাও হয়েছে, সেটাও মাম্মাম দেখে তারপর বাড়ি এসেছে। বাট আমি বাড়ি এসে কি করেছি আর কি হয়েছে সেটা তোমাদেরকে বলি, চলো।
এইমাত্র ওখান থেকে আসলাম, এসে আমি হচ্ছে ওকে এখানে শুইয়ে দিয়েছি, ও তো ঘুমোচ্ছিল, তো ওকে আমি এখানে শুইয়ে দিয়েছি। দেখলাম যে হালকা হালকা চোখ খুলেছে, যেই শুইয়ে দিয়ে ওর ভালু ড্রেসটা খুলে দিলাম দিয়ে আমি গেছি বাথরুমে, পা হাত ধুলাম। তো পা হাত ধুয়ে এসে আমি জাস্ট ঘরটা এন্ট্রি মেরে আমি সঙ্গে সঙ্গে দেখছি যে আমার বেটু একা একাই পাশ ফিরে গেছে। মানে ও এতদিন কিন্তু একা একা পাশ ফিরতে পারতো না, ঠিক আছে? ওকে আমি এমনি একটু মানে নাড়িয়ে দিলে তাহলে ফিরতো, তা নাহলে ফিরতে পারতো না একা একা। এখন আমি এসে হঠাৎ করে দেখছি যে ও লিটারালি ও পাশ ফিরে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট।
আমার বেটু একা একাই পাশ ফিরতে পেরে গেছে।
সুন্দর কাজ করেছে। বাবারে বাবারে, আমার ছোনটা পোকাটা, আমার ছোনটা, আমার ছোনটা, তুমি আমার সন্তু পোকা। ও বাবারে, আমার ছোনটা, ছোট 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 ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলে বাবালে, ওলে বাবালে, কত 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 ইয়ে এরম করে পাশ ফিরেছিল, এরম করে, এরম করে পাশ ফিরেছিল, এরম করে, এরম করে পাশ ফিরেছিল নাকি? হ্যাঁ, এরম করে পাশ ফিরেছিল, এরম করে, এরম করে পাশ ফিরেছিল। ওরে বাবা রে।
তো এই যে মা বেটুর আদর পর্ব শেষ হলে আমি একটু রান্নাবান্না করে ছেলেকে নেবুলাইজার দিচ্ছিলাম, কারণ ওর একটু নাকের সমস্যা তো আছেই, তোমরা জানো। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। Bye bye.